বুঝিনি এই হাতরা হাতরা হাতরাতে বাইকে বাইকে আড়ি আড়ি হাতে নাড়ানি করে কি এর হাফ দিচ্ছি কেন আনা কিন্তু করে হাফ টাপ দিচ্ছি নি রে, দেখছি নাকি?
আচ্ছা কি পাইছেন এদিকে আইন, একটু সাপ জায়গাতে আইন, এখানে তো জঙ্গল টঙ্গল, এখানে আইয়েন সাপ জায়গাতে আইয়েন, একটু সাপ জায়গার মাঝে আইয়েন স্যার, আপনারা কি পাইছেন না পাইছেন একটু দেখি।
হাফ দেখছি তো সাইজ কিটা সাইজ এরকম মারে আটা তো মামলা খেতে হইব। বেলে আর কিছু দিয়ে দো বেলে আটা ঘরের ব্যাপারে যেন কথা তি কইর বেলে হাতটা ধরে আটা কিছু জানি না, আর কিছু জানি না, আমি আবার মামলা টামলা দিন না দেখুস ইয়ো কিটা
এখন আপনার তো একটা বক্তব্য নিতে হইব। আপনারা যে সাপটা দেখছেন, পাইছেন বা শুনছেন, ধরছেন না, এটা নিয়ে আমরা একটা বক্তব্য দিয়ে নিব। এখন আপনি যে এখন যে সাপটা পাইছেন এটার নাম কি?
রাসিলে।
ইয়ো আটা কোনো হাত টাপ দিচ্ছি নাকি?
এই তো এই মাত্র বলছে রাসেল।
না না।
ও হাতে খালতো ভাইয়ের নাম রাসিল কেন রে?
হুম হুম।
কি পাইছো?
আমার ভাই আমারে দুয়েছে বুঝছেন নি, হেলাই মা দৌড়ে আমার মা
আরে আমার তো এলাকায় তো খবর দিছে এখানে একটা সাপ পাওয়া গেছে।
আরে
না না না,
ও বেটা ভুল বলছে।
হ্যাঁ এত খালতো ভাইয়ের নাম রাসিল কেন রে?
হ্যাঁ।
আর বাকি নেই কেন আমার রাসিল এ হাল না বুঝি না, আমরা বেজার লাগে বেলাই ফোন দিছে, আমরা বিশ্বাস করে ওরা কিছু বুঝি না।
এটা কোনো কথা হইলো? যদি একজন যদি না দেখে তাহলে এতে বলছে কিলে, নিশ্চয়ই দেখছে।
সরি, আমার ভাইয়ের নাম রাসিল্লা, আমি কেমন করতে পারি?
আর সাপের নাম গো, সাপের নাম কি?
হ্যাঁ, সাপে আর সাপ টাপ আমি কিছু ওই সম্বন্ধে আমি কিছু জানি না।
সাপ, সাপ সাপ যেটা পাইছো, সাপ যেটা পাইছো এটা কই?
হ্যাঁ, ওটা আমি জানি কেমনে?
যেটা পাইছো এটা কই? মানে আপনি কোন সাপ এটা কই?
ভাই আপনি বিশ্বাস করেন, আর বাকি নিয়ে কেন আমার রাসেল বুঝি এত এত দুয়ারে দিছে, দুয়ারে দিছে, এত ডরে বাড়ি চলেছে কেন বাকি না?
হ্যাঁ,
আপনার আমরা কিচ্ছু জানি না, কিছু চিনি না।
আসাদ মিয়া মিয়া নাড়া একটা একটা নাড়া আমি আসাদ ভাই।
এটা আঙ্গুল মা বাগিনী দেখতে ব্যবহার করবে না কেন?
হ্যাঁ,
আর বাকি সরল সোজা লোক।
এখন আপনারা যে সাপ পান নাই, এতটুকু দূরে তুন যে আইলাম আপনাদের বক্তব্য নিবেন লাই, সাপ এটা টিভিতে দেখাইবেন লাই, এখন আপনারা কোন বুয়া পাইন টাইন এ না দেখলে কি এতে কইছেনি? আপনারা মিথ্যা কথা বলতেছেন,
না না, আমরা মিথ্যে কথা বলতেছি
আপনারা মিথ্যা কথা বলতেছেন। মা বাবা কিনে দোনোজনে মিলি মিথ্যা কথা বলতেছেন, কথা না, সত্য কথা বলেন, আপনার লাভ হইব।
না। সত্যি আমার ভাইয়ের নাম, আমার ভাইয়ের নাম রাসেল।
সত্য কথা বললে তো আপনার লাভ হইব।
সত্যি আমার ভাইয়ের নাম রাসেল।
আপনি হেঁচা কথা কন, হেঁচা কথা কইলে আপনার লাভ হইব, আপনার উপকার হইব। আপনি এখানে খাতে খেতে কামারে কাজ করতেছেন, আপনার উপকার হইব। সত্য কথা বলেন, হ্যাঁ সত্য কথা বলেন।
আর না জুতা দিয়ে নি আমি মানতে গেছে না, জুতা আমি লাগাইছি জুক টুক কারণ লাগাইছি কেন বাকি না?
শুনেন শুনেন শোনেন শোনেন, আমি আজ
আর সত্য কথা কইলে লাভ হইব, নইলে ঝামেলা আছে।
শোনেন শোনেন আমার কথা শোনেন আগে। আমি এ কালকে কালকে ঢাকা থেকে আইছি, মানে আমার ভাই আমার শতান করতে গিয়ে দৌড়াই দৌড়াইছে আমার। আমি দৌড়া আমার মামার কাছে আয়া বিচার দিছে আর কি।
হ্যাঁ এই যে এই যে
তো বিচার দিছো যে এটা সাপ, এটা দেখছো না?
না সাপ নাই। আরে
সাপ একার বিশ্বাস করেন, এক রানের মাথা সুই কইছি ইয়ে হাত মারা কিচ্ছু দেয় না কেন বাকি না।
সাপ যদি না থাকে, সাপের নাম আইসে কোত্থেকে?
হ্যাঁ, এটা কই, কোন সাপের নাম?
সাপের নাম আইসে কোত্থেকে?
রাসেল কি সাপ, সাপের নাম হয়
রাসেল, রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
কিন্তু রাতরালা
রাসেল ভাইপাস?
কিন্তু রাতরালা
এখন আপনি কোন, আপনি কোন,
বাইপাস এটা
এক রানের মোর কসম, এক রানের জীবিতর কসম, এটা কিছু দেয় না।
আপনি আপনার বক্তব্য দেন, আপনার বক্তব্য দেন, আপনার বক্তব্য দেন। সাপ এটা কই?
রাসেল বাইপাস, এই নামটা প্রথমবার শুনছে, আমি তো আগে কোনদিন শুনি নাই।
হুম,
তোর কারণে যাই আজ, তোর কারণে সাংবাদিক সামনে একা আর লাগছে। আজ জীবনে আসা সামনে সাংবাদিক আছে, সাংবাদিক একটু ডরাই
আজকে তিন চার পাঁচ দিন পর্যন্ত, এক সপ্তাহ পর্যন্ত এটা নিয়ে গবেষণা চলছে। এখন আপনারা তো পাইছেন, এটা তো দেখতে হবে, এটা জনগণের দেয় তো তাহলে না মানুষ সতর্ক হইব। এখন আপনারা যদি গোপন রাখেন, এটা তো আরেকজনের কাছে যাইবো, এটা নিয়ে সতর্ক থাকতে হইব।
না। না তাহলে আমি সত্য কথা কই, সত্য কথা কই না না, আড়া গোপন না, আড়া অন্য একটা কথা কইছি কেন বাকি না।
এই আপনারা দুজনে গোপন করি লাভ হইব? হ্যাঁ হ্যাঁ, এটা সত্য কথা কোন।
সত্য কথা বলতে ইয়া অত এলাকাত ব্যাগ বেলে সরাই গেছে বেলে কি এর বেলে রানা বেলে বাইফিয়াস বেলে ঢুকছে বেলে আঙ্গ বাংলাদেশের ভিতরে।
রাসেল বাইপাস।
ও রাসেল বাইফিয়াস যা কারণ বুঝি না শুনি না। আর বাকিরা ইঞ্জিনিয়ার মনে হয় কি দেখছে মনে হয় এলা টাকা দিয়ে আর সামনে কাঁদা কাঁদি লাগাইছে, আল্লাহর ফোন দিছে ভাই, আমাকে সরাসরি দেয় নয়।
এখন এটা কি, এখন এটা কি করছেন?
আমি বিশ্বাস করেন না, তাতে ইঞ্জিনিয়ার মনে হয় মানে মাথা করেন দেখছে মানে কেন বাকি না।
হ্যাঁ হ্যাঁ,
তাতে হলান মানুষ তো ডরে টাকা দিছে আর কাছে। আই আর মা ওরে সতর্ক করে, মা নিয়ে থেকে না চলি রাই রানার দেখছি কেন রে।
আমি তো আরো ভয় পেয়ে গেছি সাপের আরো।
আচ্ছা যাক, আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাসেল বাইপাস নিয়ে একটা কথা হয়েছিল, এখন এরা মিথ্যা কথা বলতেছে, দেখে নাই।
এই দেখেন দেখেন।
যাক, আমরা এখানে দেখতে পাই না, আপনারা সতর্ক থাকবেন সবাই। এই রাসেল বাইপাস এই গত সপ্তাহ থেকে কিছুদিন পর্যন্ত ইন্ডিয়া থেকে শুরু করে বাংলাদেশের ভিতরে বিভিন্ন অঞ্চলে আক্রমণ করতেছে, যেমন নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, বিভিন্ন অঞ্চলে এই রাসেল বাইপাস নিয়ে সতর্ক থাকবেন।
ও আঙ্গু বেলে মনোহরগঞ্জ বেলে আইছে বেলে।
মনোহরগঞ্জ সহ নাঙ্গলকোট সহ বিভিন্ন থানাতে আক্রমণ করতেছে এবং আমরা এখন শুনতে পাচ্ছি বরিশালের ঘরে ঘরে নাকি রাসেল বাইপাসে আক্রমণ শুরু হয়ে গেছে। আপনারা এটা নিয়ে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন। হ্যাঁ, আপনারা এতক্ষণ তো এখানে যেহেতু কাজ কাম করছেন, এখন সাবধানে থাকেন, যেখান থেকে আসছেন ওইখানে চলে যান। এ তুমি যেখান থেকে আসছো ওইখানে চলে যাও, যাও যাও যাও, যান, আপনিও এখান থেকে চলে যান।
জি।
তো ভাই আর মনে হয় বুঝিনি যে রানা রানারা কথা কন যে বাইপাস আমার বাংলাদেশের ভিতরে ভরে দিছে বাইপাস, বুঝিনি। তবে আপনারা যদি আপনারা যদি সাংবাদিক মানুষ, আপনারা মানুষের কিন্তু সতর্ক যদি করা যদি দেন,
আমরা সতর্ক করার জন্য তো আসছি, এখন আপনি তো সতর্কতা শিকার হন না, আপনি এখান থেকে চলে যান, যান অন্যদিকে যান, অন্যদিকে যান, উঠে যান,
আমি সতর্ক হয়েছি। বাড়ি না তুই বাইরে কাটা কাটতে ঘুমছা ডাঙ্গরে রানা বাইপাস বাংলাদেশে তো যাইতো না, ঘর খুলিচ্ছে দুয়ার খুলিচ্ছে, ভিতরে সব রান্না বাই ব্যাগ আগা মুতা ব্যাগ আঙ্গ ঘর ভিতরে কেন?
যান, আপনিও ঘুম যান। হ্যাঁ যান, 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 সময় নষ্ট করিয়েন না।
চল আল্লাহর কাছে আল্লাহ। আচ্ছা।